আমার খাজায়ে খাজেগান রাজায়ে হিন্দুস্তান আসলেন হিন্দুস্তানে, মুসলমান সৈন্য যেদিন ইন্তেকাল করলেন জানাজায় নিরানব্বই লাখ মুসলমান দাঁড় করাই দিছে। তাহলে আমার খাজা আসছে, মুসলমান কত? জিরো জিরো শূন্য। কিন্তু যেদিন জানাজার নামাজে আমার খাজার জানাজা শুরু হয়ে গেছে, সেদিন শূন্য নাই, নিরানব্বই লক্ষ। সুলতান গৌরী আমার খাজার আগে হিন্দুস্তান দখল করার জন্য বারবার হামলা করেছে। নাম কি বললাম? সুলতান। ইতিহাসের পাতা খুলে দেখবেন, সুলতান গৌরী বারবার ট্রাই করেছে কি দখল করার জন্য হিন্দুস্তান রাজা পৃথ্বীরাজ থেকে, কিন্তু একবারও পারে নাই। যতবার ঢুকছে সুলতান গৌরীর সৈন্য মাইর খায়া পালাইয়া চলে গেছে। সুলতান গৌরী বলে দুই মাস পর পর মারতে আসি, উল্টা মাইর খায় কি হয়ে যায়, চলে যায়। কিরে অস্ত্র আছে, ট্রেনিং আছে, সব আছে। তো আল্লাহ কোরআনে ওয়াদা করছে, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। হে মুসলমান, টেনশন করিও না, ভয় পাইও না, পেরেশান হইও না, আমি আল্লাহ ওয়াদা করছি মুসলমান যদি ইসলাম কায়েমের জন্য জিহাদের ময়দানে নেমে যায়, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি কাফের মুশরিক জিতবে না, ওয়া আনতুমুল আ'লাউন, মুসলমানরাই জিতে যাবে। ঘোষণা কার? আল্লাহ কি মিথ্যা বলতে পারে? আপনি কুলেন না কোরআন, আল্লাহ বলতে লা তাহিনু ওয়ালা তাহজানু, পেরেশান টেনশন হইও না, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই জিতবে। এটা কে বলতেছে? এখন সুলতান গৌরী হামলা করতে করতে দশ বার করছে, একবারও জিতে নাই, দশ বার হারিয়েছে। তা আল্লাহর কোরআন কি মিথ্যা? আল্লাহর কোরআন বলছে মুসলমান নামলে নামার দায়িত্ব মুসলমানের, জিতানোর দায়িত্ব আমি আল্লাহ। তাহলে এখন সুলতান গৌরী আসছে হিন্দুস্তান কিসের জন্য? ইসলামের জন্য। আল্লাহ বলতেছে তুমি নামো, জিতাবো কে? আমি গায়েব থেকে সাহায্য করব। এখন সুলতান গৌরী জিতে না হারে? হারে। এখন দশ বার হাইরা সুলতান গৌরী মনে মনে ভাবতেছে পৃথ্বীরাজের শক্তির কাছে আমি তো দাঁড়াইতে পারতেছি না, কি করা যায়? সে এখন আর দুই মাস পরে পরে হামলা করব না, এখন ডাইরেক্ট প্রস্তুতি নিয়ে কি করব? হামলা করব। বিশ হাজার সৈন্য জোগাড় করলেন। কয় হাজার? বিশ হাজার সৈন্য পাহাড়ের ভিতরে নিয়ে গেছে ট্রেনিং দেওয়ার জন্য, যে কেউ জানবে না, গোয়েন্দা সিআইডি খবর দিতে পারবে, এমন ট্রেনিং দিব ইনশাআল্লাহ এবার সুলতান গৌরীর বাহিনী হিন্দুস্তানে কালিমার বিজয়ের পতাকা তুলে ফেলবে।
কয় হাজার সৈন্য রেডি করলেন? বিশ হাজার নিয়া পাহাড়ের তলদেশে চলে গেছে। কেউ যেন কি করে না জানে। দু মাস চলে যায়, সুলতান গৌরী হামলা করে না। তিন মাস চলে যায়, সুলতান গৌরী হামলা করে না। চার মাস চলে যায়, সুলতান গৌরীর সৈন্য আসে না। পৃথ্বীরাজ বলেন, কিরে, এই মানুষটা দুই মাস পর পর মারতে আসে, এমন কি হয়ে গেল? চার পাঁচ মাস চলে গেছে, এই মানুষটা আর আসছে না, কিছু হয়েছে কিনা? সিআইডি রে বললেন, একটু কি নাও, খবর নাও, এগুলো কোনো আবার ভিতরে ভিতরে কোনো কিছু করে দিতেছে কিনা, খবর লাগাও। সিআইডি খবর নিয়ে দেখে পাহাড়ের তলদেশে সুলতান গৌরীর নেতৃত্বে বিশ হাজার সৈন্য রেডি হচ্ছে। গুপ্তচর তাড়াতাড়ি এসে পৃথ্বীরাজকে বললেন, এইবার ঝামেলা একটু বড় হতে পারে, হামলাটা একশো নয়, নয়শো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, আবার অনাতে যারা পারে না এরকম না, বিশ হাজার সৈন্য ট্রেনিং চলছে, সুলতান গৌরী হামলা করবে। পৃথ্বীরাজ বলে, যদি ট্রেনিং নেই, একটা হচ্ছে শক্তি, একটা মুসলমানের ভিতরে ইমানের পাওয়ার আছে, বিশ হাজারের বিপরীতে বিশ হাজার যদি বসায় আমরা হেরে যাব, আর বিশ হাজারের বিপরীতে যদি চল্লিশ হাজার বসায় তাও হেরে যাব, কারণ মুসলমানদের ইমানি শক্তি আছে। পৃথ্বীরাজ বলে, ওরা যদি বিশ হয়, আমি পৃথ্বীরাজ নব্বই হাজার সৈন্য রেডি করব। কয় হাজার? কারণ মুসলমানের ইমানি পাওয়ার আছে। ইমানি পাওয়ার থাকলে একটা আলাদা কি থাকে, শক্তি থাকে। পৃথ্বীরাজ কি করছে, নব্বই হাজার সৈন্য কি করতে ফেলছে, কিন্তু এটা সুলতান গৌরী জানে না, কারণ সুলতান গৌরী তো ট্রেনিং এ ব্যস্ত আছে। এদিকে সিআইডি নিউজ চলে আসছে। সুলতান গৌরী বলেন, ইনশাল্লাহ চলো রওনা দিই। সবাই ঢুকলেন বিশ হাজার, পৃথ্বীরাজ নব্বই হাজার বাইর করে দিছে। কত ঢুকছে? বিশ, বাইর করছে কত? শুরু হয়ে গেছে যুদ্ধ। এক ঘন্টাও মুসলমান দাঁড়াইতে পারে নাই। কারো হাত কেটে গেছে, কারো পিঠ কেটে গেছে, কারো পা কেটে গেছে। তো জান তো বাঁচানো ফরজ। সবাই যখন হাত কাটা, পিঠ কাটা, পা কাটা নিয়ে দৌড়ানি শুরু করছে, বিশ হাজার সৈন্য নব্বই হাজারের লড়ানি ছুটি যখন পালায় চলে যাচ্ছে, দেখলেন এক নুরানি দবদবে সাদা, বগলে আল কোরআন, হাতে তসবিহ নিয়া দিল্লির দিকে রওনা হয়ে গেছে। ওনার ডানে বামে কেউ নাই, হাতে তরবারিও, হাতে কি আছে? বগলে কোরআন আছে। নুরানি সাদা দবদবে মানুষ ইন্ডিয়াতে ঢুকে গেছে। কারণ বিশ হাজার মায়ের খাই চলে যাচ্ছে, আর ওনার কাছে কোনো তরবারি টরবারি কিছুই। তো তখন ওই বিশ হাজার মানুষ যখন দেখলেন দাড়ি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, তসবি আছে, কোরআন আছে, বিশ হাজার সৈন্য যারা মায়ের খাইছে ওরা বুঝতে পারছে উনি অমুসলিম নয়, উনি মুসলমান।
তো উনি যখন দিল্লির দিকে রওনা হচ্ছে, বিশ হাজার সৈন্য ডাক দিলেন, ইয়া রাজুল আইনা তাযহাব, হে রাজুল, হে পুরুষ, দেখতে তো মনে হয় আরব থেকে এসেছেন, কারণ কাপড়ের ড্রেস, আপনার ড্রেস আপ দেখে আজমি মনে হয় না, হিন্দুস্তানি মনে হয় না, মনে হচ্ছে আরব থেকে এসেছেন। যাচ্ছেন কই? সে ইলা দিল্লি, প্রথমে যাব দিল্লি, এরপর যাব আজমির। সে দিল্লি যে যাবেন, আমাদেরকে চিনেন? যে তোমরা কারা? সে আমরা সুলতান গৌরীর সৈন্যবাহিনী। তো এই অবস্থা কেন, রক্তে লাল কেন? সে এই হিন্দুস্তানের বাদশাহ বড় জালেম, নাম তার পৃথ্বীরাজ। আমরা এই পর্যন্ত এগারো বার হামলা করেছি, একবারও জিততে পারি নাই। তো যেখানে বিশ হাজার মানুষ মায়ের খায়া পালায়া চলে যাচ্ছি, আপনি কোনো তরবারি নাই, অস্ত্র নাই, বোমা নাই, একলা ঢুকে যাচ্ছেন, কারণ কি? তখন উনি ডাক দিয়ে বললেন, আসলা কি নিয়া? সে তরবারি নিয়া। যাচ্ছ কি নিয়া? সে মায়ের খায়া। তখন আমার খাজা ডাক দিয়ে বলছেন, তোমরা এসেছো তরবারি নিয়া, তাই রক্ত নিয়ে পালিয়ে যাচ্ছ। আমি তরবারি নিয়ে আসি নাই, আমি মদিনাওয়ালা কামলিওয়ালা আমার মুস্তাফার হুকুম নিয়ে তারপর এখানে ঢুকে গেছে। আমার নবী হুকুম করেছে, মঈনুদ্দিন তুমি মদিনায় বসে আছো কেন? তোমার কাজ তো ডিউটি তো মদিনায় নয়, তোমার ডিউটি কোথায়? হিন্দুস্তানের রওজায় বসে থাকিও না, চলে যাও। খাজা বলে তরবারি লাগবে না, যেখানে রওজা থেকে বসে মঈনুদ্দিন হিন্দুস্তানে চলে যাও। সেদিন আমি মঈনুদ্দিন বুঝে গেছি হিন্দুস্তানের রাজত্ব আমার নবী আমি মঈনুদ্দিনকে দিয়ে দিয়েছে। আসলেন শূন্য, আসলেন কি? যাওয়ার সময় নিরানব্বই লাখ মুসলমান কি করে দিয়েছে? এখন বলেন মঈনুদ্দিন চিশতির ভাষা কি হিন্দুস্তানিরা বুঝে? বুঝে না, কারণ উনি আরবি। হিন্দুস্তানিরা কথা বলে হিন্দি ভাষায় বা সংস্কৃত ভাষায়। কেমনে মুসলমান হইলেন? সে জবান দিয়ে মুসলমান হয় না, বুকে নবীর বুক ভরা প্রেম ছিল, ওই নূর মুখে ঝলক মেরেছে, এক চেহারা, ওই চেহারা দেখে লাখো হিন্দুস্তানি বিনা বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।